অষ্টমীর রাতের মতো কোনো অংশে ভিড়ের কমতি ছিল না মেদিনীপুর শহর ও খড়গপুর শহরের দুর্গা পুজোর মণ্ডপগুলিতে দর্শনার্থীদের ভিড় ব্যাপক পরিমাণে ভিড় হয়েছিল। এদিন সোমবার দুপুরের পর একটু মেঘ কালো করে এক পশলা বৃষ্টি হলেও সেই ভিড় কিন্তু কোনোভাবেই কমেনি এই ভ্রুকুটি মেঘের দেখেও। ফলে সোমবার সন্ধ্যের পর অষ্টমীর মতো নবমীতেও ব্যাপক ভিড় দেখা গিয়েছে খড়গপুর শহর ও মেদিনীপুর শহর। মেদিনীপুর শহরে আয়োজিত বিভিন্ন পুজো মণ্ডপ পরিদর্শনে এদিন চুপিসারে বেরিয়ে পড়লেন বাংলো থেকে জেলা শাসক খুরশেদ আলী কাদরি। ছোট্ট সন্তানকে নিয়ে রিকশায় করে তিনি বেরিয়ে পড়েন মেদিনীপুর শহরের প্রধান রাস্তাতে। কোনো মণ্ডপের খুব একটা কাছে অবধি পৌঁছাতে পারেননি ঠিকই, কাউকে কোনো রকম পরিচয় না দিয়ে নিরাপত্তা কর্মী ছাড়াই একেবারে সাদামাটাভাবে চুপচাপ কাউকে কিছু না বলে বেরিয়ে পড়েন। মেদিনীপুর শহরের সিপাহী বাজার, এরপরে রাজাবাজার সহ বিভিন্ন এলাকায় গলিতে গলিতে ঘুরে কয়েকটি pujo দেখেন। কিছুটা প্রধান রাস্তাতেও ঘোরেন, কোনো ভিড় রাস্তায় অবশ্য প্রবেশ করেননি। কিছুটা ঘুরে ছেলেকে নিয়ে আনন্দ উপভোগ করে ঢুকে পড়লেন বাংলোতে। জানালেন পুজোর আয়োজন এবার খুবই ভালো হয়েছে, মানুষ কেমন উপভোগ করছে তা একবার দেখতেই এই নিজে চুপচাপ ঘুরে এলাম।
কোথায় কোথায় ঘুরলেন?
আমি পূজা নিয়ে প্রথমে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সমস্ত অলমোস্ট midnapur যে টাউন আছে, আমার ছেলে আছে, আমি ভিজিট করলাম, খুবই ভালো যে আছে সাজানো হয়েছে। প্লাস আমি কিছু কিছু পান্ডাল দেখলাম, খুবই সুন্দর। আমি জাস্ট রিকোয়েস্ট করছি, 26th একটা আমাদের কার্নিভাল আছে, অনারেবল সিএম ম্যাডাম বলেছেন এ নিয়ে, তো এখানে একটু শানদার আমাদের কার্নিভাল করার একটু প্রস্তুতি নেওয়া হয়েছে। আমি সবাইকে আমন্ত্রণ করছি। প্লাস আমি আমাদের যে জার্নালিস্ট যে বন্ধুরা আছে, ঠিক আছে, সবাইকে পূজা শুভেচ্ছা দিচ্ছি। আর আশা করছি কি যে এই পূজা আছে ভালোভাবে কাটবে। আমার নিয়ে তো খুবই আনন্দ টাইম আছে, তো এই তো আনন্দ টাইম আমি এর আগে তো কোথায় কখনই আমি পেলাম না। ঠিক আছে, thank you, thank you.
রিক্সায় ঘুরলেন, কেমন লাগলো সব?
আরে খুবই ভালো, খুবই ভালো, খুবই দারুণ, ভালো পান্ডাল করা হয়েছে। ইনফ্যাক্ট ghatal আছে, আপনার খড়গপুর আছে, midnapur আছে, সবাই জায়গা যে আছে ভালো থিম ছিল। আমি কিছু কিছু ইনগ্রেট করলাম, খুবই ভালো, খুবই ভালো টাইম।